এই হোয়াটসঅ্যাপ জনগণ, this is Kanak, welcome to my brand new travel video. তো আজকে আমরা যাচ্ছি জাফলং। তো জাফলং বিষয়ে আমরা বিস্তারিত এক ভিডিওর মাধ্যমে সব কিছুই বলবো। তো প্রথমেই আমরা যাব হচ্ছে শাহজালাল মাজারে, তারপরে আমরা যাব সাদা পাথর দেখতে। এই ভিডিওটা জাফলংয়ের মূলত তিনটা ভাগে ভাগ করা হয়েছে। সো প্রচন্ড ঠান্ডার মধ্যেও আমি ব্লগটা কন্টিনিউ করতেছি। এখন রাত বাজে প্রায় 9টা 9:30টার মতো। তো এখন আমরা রওনা হব আমাদের বাসের উদ্দেশ্যে। আমরা হচ্ছে গাজীপুর মাওনার ছাতির বাজার থেকে বাসে উঠছি এখন। তো এই হচ্ছে আমাদের বাস, ময়মনসিংহের বিখ্যাত শৌখিন বাস।
বিখ্যাত বাস।
এই বাস দিয়ে আমরা সিলেটের যাত্রা পরিবহন করব। সো সবাই বাসে সিট নিয়ে ভাগাভাগি হচ্ছে কে কোথায় বসবে, আমরা একটু পরে উঠবো।
হ্যাঁ, ফিলিংস পুরাই জোস, মানে এই প্রথমবার বাসে করে যাচ্ছি সিলেট।
তোমার আজকের ফিলিংস কেমন? প্রথমবার সিলেট বাসে করে যাচ্ছ, এর আগে একবার যাওয়া হয়েছিল?
এর আগে মনে হয় টিকিটের বাসে গিয়েছিলাম কক্সবাজারে।
তো আমরা বর্মির পথে যাত্রা শুরু করবো ওই দিক দিয়ে। বাস স্টার্ট করে দিয়েছে, জার্নি শুরু।
আমরা খুবই এনজয় করতেছিলাম। তারপর সিলেট পানসি রেস্টুরেন্টের সামনে আমাদের বাসটি কিছুক্ষণ যাত্রা বিরতি নিল।
তো পানসি হোটেলে আমরা কিছুক্ষণ বিরতি নেওয়ার পর দই খেলাম এবং দইয়ের সাথে কিছু রুটি এবং কলা নাস্তা করে নিলাম। যেহেতু আমাদের যাত্রাপথ রাতে, সেহেতু আমরা কোনো বিরতির টাইম পাই নাই। এখন আমরা হালকা পাতলা কিছু খেয়ে নিচ্ছি, একদম সিলেটের রাস্তায় দেখা হচ্ছে। গাইস, এত ঠান্ডা, খুবই পরিমাণে খারাপ,
পরিমাণ শীত করতেছে গাইস। সিলেট এত পরিমাণ শীত আমাদের ঢাকা থেকে আমরা আগে জানতাম না, তাহলে আমরা নিয়ে আসতাম।
প্ল্যানটা অন্যভাবে করা হতো, কিন্তু
আচ্ছা, এত সকালে কি খুব দরকার ছিল তোমার মায়ের ফোন দেওয়ার লাগা?
তো এই হলো বাংলাদেশের অবস্থা।
না বাবা, তাহলে থাকবো।
তো আমরা এখন যাচ্ছি শাহজালাল মাজারে। তো সিলেট শহরটাকে কিন্তু বাংলাদেশের লন্ডন বলা হয়, যে এই শহরটা রাশিয়ার মতো, দ্বিতীয় লন্ডন, হ্যাঁ রাশিয়ার মতো এই শহরটা খুবই পরিষ্কার পরিষ্কার পরিচ্ছন্ন, রাস্তাঘাট খুব সুন্দর আর কি, দেখতে ভালোই লাগতেছে যে মানুষজন একসাথে চলাফেরা করতেছে। সকাল এখন 6:30টার মতো বাজবে। তো সব জায়গায় এইবার পর্যটক অনেক অত্যাধিক বেড়েছে। তো সবাই আমরা একসাথে হাঁটতেছি। এত সুন্দর রাস্তা, খুবই সুন্দর আর কি, পরিষ্কার পরিচ্ছন্ন রাজশাহী শহরের মতো। এইটা হচ্ছে হযরত শাহজালাল এর মাজার সিলেট। তো এটার ভিতরের পরিবেশটা এমন দেখতে, খুবই চমৎকার মসজিদ, খুবই আকর্ষণীয়, সুন্দর।
কবুতরের দৃশ্যগুলো কিন্তু খুব সুন্দর, মাজারের ভিতরে খুব সুন্দর করে চক্কর দিতেছে গোল হয়ে সব কবুতর একসাথে। দেখতে পাচ্ছেন যে সারি বেঁধে কবুতর খুব সুন্দরভাবে বসে আছে এবং ওড়াউড়ি করছে উপরের দিকে। এটা সবাই জুতো খুলে প্রবেশ করতেছে। এটা মসজিদ। এখানে হচ্ছে মহিলাদের নামাজ পড়ার স্থান, আর মহিলাদের নামাজ পড়ার জায়গা সামনে আরো একটি আছে, ওইদিকে দেখা যাইতেছে। এবং দরগা অফিস, এই মাজারের অফিসটা মূলত এই যে এই সাইডে, মাজারে ঢুকতে সরাসরি একটু হাতের বাম দিকে এসে এদিকে দেখা যাচ্ছে। তো মাজারের পাশে কিন্তু ওইদিকে আবার হোটেল রয়েছে। এখন আমরা যাব মাছ দেখতে। দেখা যায় এইখানে সবাই মাছকে খাবার দিতেছে সকাল সকাল, ছবি তুলতে সবাই ব্যস্ত। দেখা যায় কই এই যে একটা মাছ। তো এখানে দেখবেন পুকুরের তৈলাক্ত থালা বাসন, কাপড় এবং জুতা ধুত করা সম্পূর্ণরূপে নিষেধ করা হয়েছে। আমার মনে হইতেছে মাজারের মাছের শক্তি খুবই কম, এখানে পানিটা ঘোলাটে হয়ে আছে। এই যে এখানে দেখতেছেন মাছগুলো অনেক বড় বড়, জানি না আমার ক্যামেরাতে কতটুকু দেখা যাচ্ছে, তবে মাছগুলো খুবই বড়, বিশাল আকারের, 10 কেজির মতো হবে। হ্যাঁ, 10 কেজির উপরে হতে পারে। তো খুবই বড় বড় এগুলো মাছগুলো, সবাই এখানে খাওয়ান দিচ্ছে। এই যে মাজারে আসলে যে সাবধানতার সহিত চলতে হবে না এমন কোনো কথা না, এখানে কিন্তু অনেক পকেট মার এবং ধোঁকাবাজরা থাকে। তো আপনাদের নিজেদের সাবধানতা নিজেরাই মেনটেন করে চলবেন সুন্দরভাবে, যাতে কোনো সমস্যায় না পড়েন, এই দিকটা খেয়াল রাখবেন। আর মাজারের ভিতরে এক লোক দেখতেছি সিগারেট ধরে খাইতেছে, কি এক অবস্থা।
মানে সিলেটের এই যে একটা ঝামেলা, আমরা বাস নিয়ে মাজারের সামনে পর্যন্ত গেছিলাম, তারপরে আমরা মাজার ঘুরলাম, ঘোরার পরে আইসা দেখি বাস ঈদগাহ মাঠ পর্যন্ত, মানে মাজার থেকে 3 কিলোমিটার দূরে চলে গেছে। এখন আমরা তো হাইতে হাইতে 3.5 কিলোমিটার 3 কিলোমিটার রাস্তা যেতে পারি না। এখানে টাকার কষ্ট, সিএনজি রিক্সাওয়ালারা বেশি করে চাইতেছে 300 টাকা করে 3 কিলোমিটার জন্য, তো আপ ডাউন 300 টাকা। তো আমরা এটা নিলে আমরা দুজনকে পাঠাই দিচ্ছি সিএনজি দিয়ে, তারা আমাদের যাবতীয় যা ব্যাগ ট্যাগ রাখা ছিল বাসের মধ্যে সবকিছু তারা আনতেছে। এখন আমার দুইটা রিক্সা দিয়ে আমাদের সামনে চলে যাইতেছি। ওইখানে আমরা হোটেল নিচ্ছি, প্রতি জন প্রতি 350 টাকা করে পড়ছে। এখন আমরা হোটেলের সামনে যাবো, হোটেলের সামনে যে আপনাদের হোটেলটা দেখাবো এবং রুমগুলোর বিস্তারিত রিভিউ জানাবো।
তো একটা হয়রানের মধ্যে পড়ছিলাম, এই যে সিএনজি দিয়ে আমাদের সব ব্যাগ আনা হয়েছে, আমারটা আমি নিয়ে নিচ্ছি, সবাই সবার ব্যাগ নিতেছে।
তো এটাই, সিলেট আসলে আপনারা প্রথমে বাস দিয়ে যদি আসেন তাহলে আপনাদের ব্যাগ মালামাল সবকিছু আগে নামিয়ে ফেলবেন, কেননা তারপরে হয়রানির শিকার হতে হবে। আমরা হচ্ছে এই হোটেলে উঠছি, হোটেল সাফা আল মারওয়া। ভিউটা হচ্ছে শাহজালাল মসজিদের সাইডেই। এইটা হচ্ছে হোটেল। তো এখানে প্রতিজন আর কি পার পিস 350 টাকা করে এক রাত পড়ছে। আমরা এখানে কিছু নিয়মকানুন লেখা আছে, দেখে নিতে পারেন। তো এইটা হচ্ছে আমাদের রুম, আর আমরা আলাদাভাবে আরো 9টা রুম নিছি। তো এটা হচ্ছে ডাবল বেডের একটা বিছানা, আর পাশে হচ্ছে সিঙ্গেল বেডের একজন, যেখানে আমার বন্ধু থাকবে একাই। আর আমরা এখানে আমার বন্ধু আমি আর হৃদয় থাকবো। তো এই রুমটার আমাদের কস্ট পড়ছে মোটামুটি এক মিনিট আগে ওয়াশরুমটা দেখায়নি তারপরে বলতেছি। তো এই যে কাপড় টাপড় লাইনে রাখছি, আমরা সবাই গোসল করছি তো দুপুর দিকে। তো এই রুমটার ওয়াশরুমটা এটা হাই কমোড এবং সিংটা মোটামুটি বলা যায় ভালোই আছে, আর একটা ছোট মিরর আছে, এগুলো পেয়ে যাবেন ওয়াশরুমে। আর সাথে এটার কস্টটা পড়বে আপনার জনপ্রতি
350 টাকা করে।
তো এখানে যোগাযোগ করে আসলে আপনারা আরো কম পেতে পারেন। এটাই হচ্ছে আমাদের হোটেল সম্পর্কে বিস্তারিত। আমরা জামা কাপড় লেগে রাখছি, সবাই গোসল করছি তো এই জন্য। আমরা কালকে একত্রে ঘুরতে যাব, আবার একদম ট্যুর শেষ করে দেবো। আজকে আমরা একদিন স্টে করতেছি, এরপর আর স্টে করব না। 2 দিন থাকার প্ল্যান করছিলাম, কিন্তু আমাদের 2 দিন প্রয়োজন নেই, আমরা বাস দিয়ে যেহেতু জার্নি করব। সো
তো গাইস আজকের মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।